Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখবে, তারপরে বুঝতে পারবে যে কতটা উপকারী একটা ভিডিও। আমি তো প্রচণ্ড পরিমাণে উপকার পেয়েছি, আর তারপরেই আমি তোমাদের কাছে নিয়ে এসেছি এই ভিডিওটা। এটা হচ্ছে এক টাকাও খরচা না করে বাড়িতেই বানিয়ে ফেলবে খুব ভালো একটা কন্ডিশনার, আর চুলও খুব ভালো বাউন্স হবে। তো কিছু খরচা না করে আর চুলে কোনো কেমিক্যাল না পড়ে চুলটা বাউন্স হবে, প্লাস সিল্কি হবে। আমরা বাইরের যা কিছু প্রোডাক্ট কিনি না কেন কেমিক্যাল থাকবে, কেমিক্যাল ছাড়া কোনো হয়ই না। তো আর এইটা কোনো কেমিক্যাল ছাড়া খুব ভালো একটা পদ্ধতি আর কি। তো দেখো আমি এখানে জবা ফুলগুলো নিয়ে নিয়েছি, আর বাড়ির জবা ফুল যেহেতু, তো সেই জন্য হালকা একটুখানি ধুয়ে নিলেই হবে। আর তারপরে দেখো আমি এখানে পেছনে যে সবুজ রঙের বোর্ডার সেটাটাও ছাড়িয়ে নিচ্ছি, আর সামনের যে রেণুটা, রেণুটাও কিন্তু কেটে নিচ্ছি। আর তারপরে একটা একটা করে দেখো পাপড়িগুলো আমি ছিঁড়ে আর বাটিতে রেখে নিচ্ছি, আর অবশ্যই জলে ধুয়ে নিচ্ছি। তো এইভাবেই সব জবা ফুলগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে রেখে নেব। আর জবা ফুল লাগাতে হয় সবাই জানো কম বেশি, কিন্তু কীভাবে লাগাতে হয় আর কি কি উপকার সেটা তোমাদেরকে বলছি। দেখো এইভাবে ছিঁড়ে ছিঁড়ে আগে পাপড়িগুলো নিয়ে নেব, তারপরে কি করতে হয় সেটাও দেখাচ্ছি। আর জবা ফুলটা যদি লাগানো হয়, এক তো চুলের বাউন্স খুব সুন্দর হয়, আর সিল্কিও খুব সুন্দর হয়, কন্ডিশনারের কোনো প্রয়োজনই নেই। আর চুলে যে অসময়ে যে পেকে যায় সেই পাকাটাও আর কি দূর হয়, আর চুল পড়াও কমে, অনেক উপকারিতা আছে আর কি জবা ফুলে। তো সেটাই আর কি, এই জবা ফুলটা আমি প্রথমে নিজে আগে আমি লাগিয়ে দেখেছি, তারপরে আমি তোমাদের কাছে রেমেডিটা নিয়ে এসেছি। আমার খুব ভালো লাগলো, সেই জন্যেই নিয়ে এসেছি। তো এখন যেহেতু ঠান্ডার দিন অনেক কমই লাগাচ্ছি, কারণ ঠান্ডা লেগে যাচ্ছে সেই জন্য। তো আমার দুবার লাগানো হয়েছে, আর এই নিয়ে তিনবার লাগানো হবে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা করাই যাক, তাই না? তো এইভাবে দেখো জবা ফুলগুলো ভালোভাবে ধুয়ে ধুয়ে আর পাপড়িগুলো ছিঁড়ে নিচ্ছি। তারপরে এই পাপড়িগুলো দু হাতে একটু ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। আমি যেহেতু একটা হাতে ভিডিও করছি আর একটা হাতে এটা নিয়ে আমি কষে নিচ্ছি, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তোমরা দুটো হাতে পাপড়িগুলো আগে কুচি কুচি করে নেবে, তারপরে এইভাবে হাতে ভালোভাবে কষটে নেবে।
তারপর।
এখানে কিন্তু হামলদিস্তার ব্যবহার করছি না, আর মিক্সির ব্যবহারও করছি না। যদি কাঠের হামলদিস্তা থাকে তবেই এটা বাটা যাবে আর কি, না হলে হাতে করে কষে নেওয়াটাই সব থেকে ভালো।
তারপরে যতটা তোমাদের প্রয়োজন মতো জল লাগবে দিয়ে নেবে। তারপরে ভালোভাবে জলটার মধ্যে কষটে নেবে, দেখবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেওয়ার পরে একদিন সারা রাত আর কি ভেজানো থাকবে। তারপরের দিন সকালে দেখো আর অল্প একটু জল দিয়ে নিয়েছি, তারপরে ছেঁকে নেব। তো ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তোমরা হয়তো কোনো কাপড়ের সাহায্যে, সুতির কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারো। তোমাদের যার যেভাবে সুবিধে হবে তোমরা ছেঁকে নিও জলটা। তো এইভাবে দেখো আবারও ভালোভাবে আমি একটুখানি মিলিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। না ছেঁকে ডাইরেক্টও লাগানো যায়, কিন্তু ওইটা একটু ভালো লাগে না, কারণ পাপড়িগুলো যেহেতু পুরো মাথায় লেগে যায়, ধোয়ার সময়তেও অনেকটা অসুবিধে হয়। তো সেই জন্য ছেঁকে নেওয়াটাই বেটার। আর এটা দেখো যেমন অ্যালোভেরা আর কি একদম ল্যাটলেটা, সেইভাবে আর কি এই রসটা বেরোয়, একদম চ্যাটচ্যাটা হয়। আর তারপরে যখন দেখবে চুলের মধ্যে লাগাবে, সেটা দেখবে একটা ফেনা ফেনা তৈরি হবে, মানে তখন থেকে আর কি ব্যাপারটা সিল্কি ব্যাপারটা থেকেই যায়। তো সেই জন্য আর কি চুলটা খুব সুন্দর কন্ডিশনার হয়। একবার লাগিয়ে তোমরা দেখবে কত সুন্দর কন্ডিশনার হচ্ছে। আর তারপরে তোমাদেরকে তো শেয়ার করবো, আমি যখন শ্যাম্পু করব তারপরে নিশ্চয়ই আমাদের আমার কী অবস্থায় চুলটা থাকছে তখন শেয়ার করব তোমাদেরকে। তারপরে দেখো এখন ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর এখানে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। দেখো বড় দাঁতের চিরুনি নিয়ে ভালোভাবে চুলটা আমি আঁচড়ে আর জটগুলো ছাড়িয়ে নিচ্ছি আর কি। তারপরে দেখো আমি একটা কটন নিয়ে নিয়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি যে জলটা কেমন হয়েছে। দেখো একদম লাল হয়েছে, কিন্তু জলের কালারটা দেখো বদলে গেছে। তো এই যে জলটা আছে এটা আমি পুরো চুলে সিথে কেটে কেটে আর লাগিয়ে নেব। গোড়াতেও লাগাবো, প্লাস যেখানে আর কি চুলটা একদম রাফ হয়ে গেছে নিচের দিকে সেখানেও লাগাবো। তো এইভাবেই পুরোটা সিথে কেটে কেটে লাগিয়ে নেব ভালোভাবে। আর যখন লাগাবো, যখন ঘষে ঘষে লাগাবো তখনই কিন্তু একটা ফেনা তৈরি হয়। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আর তখনই বুঝতে পারবে, এন্ড পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে চুলটা কতটা বাউন্সি এবং কতটা সিল্কি হচ্ছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
চল রাস্তায় সাজি ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলেট। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন।
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। প্রিয় বন্ধুর পাড়া নিচ্ছুম চেনা চাঁদ চলে যায় রিক্সা। মুখে যা খুশি বলুক রাতের, শুধু চোখ থেকে চোখে দীক্ষা। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। পায়ে ঘুম যায় একা ফুটপাত, ওড়ে জোছনায় মোড়া প্লাস্টিক। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন।
তো তোমাদেরকে তো দেখালাম কীভাবে পুরো চুলে লাগিয়ে নিয়েছি। আর এরপরে চুলটা আমি একটুখানি গুটিয়ে বেঁধে রেখে নেব, আর কুড়ি তিরিশ মিনিট মতো পরে তারপরে আমি চুলটা ধুয়ে নেব। তো ধোয়াও যায় বা একটু শ্যাম্পু করাও যায়, যেটাই তোমাদের পছন্দ মতো চুলটা ভালোভাবে ধুয়ে নেবে। আর তো চলো আমি চুলটা ধুয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি।
পোষা বালিশের নিচে পথঘাট,
তো দেখো শ্যাম্পু করার পরে চলে এসেছি আমি ছাদে। আর ছাদে এসে চুলটা শুকিয়ে নিচ্ছি, কারণ একটুখানি বেরোবো, তো একটু রোদে চুলটা শুকিয়ে নিলে তাড়াতাড়ি শুকোবে আর কি। দেখো গামছা নিয়ে আমি চলে এসেছি, ভালোভাবে কিন্তু আমি চুলটা মুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ চুলটা কতটা বাউন্সি হয়েছে, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। আর রোদে চুলটা শুকালে একটু তাড়াতাড়ি শুকনো হয়, তো গরমের সময় তো আর রোদে আসা হয় না মাথা ধুয়ে, কিন্তু শীতকালে যখন আমি মাথাটা ধুই তখন আমি রোদে এসে চুলটা শুকিয়ে নিই। আর দেখো ভালোভাবে চুলটা আমি ঝেড়ে নিচ্ছি।
চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে। হিয়া টুপটাপ জিয়া নস্টাল মিঠে কুয়াশায় ভেজা আস্তিন। আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি। চল রাস্তায় সাজে ট্রাম লাইন আর কবিতায় শুয়ে কাপলে। আহা উত্তাপ কত সুন্দর তুই থার্মোমিটারে মাপলে।
হিয়া টুকটাক জিয়া রাস্তায় মিঠে কুয়াশায় ভেজা আসতে, আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
তো দেখো এখানে আমার চুলটা শুকিয়ে গেছে, আর যা প্রচণ্ড রোদ দিচ্ছে, যা হাওয়া দিচ্ছে, চুলটা শুকনো হয়ে গেছে।
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
জানি না তোমরা কতটা বুঝতে পারছো, চুলটা কিন্তু খুব সুন্দর সিল্কি হয়েছে এবং ফুলে উঠেছে, বাউন্স খুব সুন্দর হয়েছে।
আমি ভুলে যাই কাকে চাইতাম আর তুই কাকে ভালোবাসতি।
তো আমি তো খুব ভালো উপকার পেয়েছি, তোমরা লাগিয়ে কেমন উপকার পাচ্ছ না পাচ্ছ সেটা কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। আর আমি যখন ভালো উপকার পেয়েছি তখন আশা করি তোমরাও তোমাদেরও ভালো লাগবে। আর ইউটিউবে কোনো জিনিস আনার আগে আগে নিজেরা ট্রাই করে নিই, তারপরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করো। আপাতত ভিডিও এন্ড করছি, টাটা।